জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় tula rashi তুলালগ্নের জাতক বা জাতিকাদের আজ ছয় জুন থেকে জীবনে আসবে মহা পরিবর্তন। আপনি যদি tula rashi জাতক বা জাতিকা হয়ে থাকেন, তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে সঠিক সময় আপনি সঠিক কাজটি করতে পারবেন এবং কিছু বিষয় আপনাকে এড়িয়ে যেতে হবে, একটু সাবধান হতে হবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই চারটি গ্রহ সম্পর্কে জেনে নিই, কেননা এই চারটি গ্রহ রাজকীয় চালে tula rashi তুলালগ্নের জাতক বা জাতিকারা রাজার হালে জীবন কাটাবে। আপনি যদি tula rashi জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এবং বুধ একত্রে থাকাকালীন আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। কেননা নবম ঘরকে মানা হয় ভাগ্যর স্থান, তাই আপনার দুর্ভাগ্য দূর করে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। দেবগুরু বৃহস্পতি নটি গ্রহের মধ্যে শুভ গ্রহ, শ্রেষ্ঠ গ্রহ, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, সম্পত্তির দেবতা, বিদ্যার দেবতা দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সঙ্গে থাকবে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ বুধ। তাই বিশেষ করে এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু এই সময়টা যে কোনো কঠিন কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন এবং যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। আপনার বাক্যর দ্বারায় এই সময়টা কিন্তু অনেক ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে গোচর করবে সেনাপতি গ্রহ মঙ্গল। সাতই জুন দু হাজার পঁচিশ রাত দুটো বেজে দশ মিনিটে কর্কট রাশি থেকে মঙ্গলদেব প্রবেশ করবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে বর্তমানে রয়েছে গুপ্তগ্রহ কেতু। কেতু এবং মঙ্গলদেব এই দুটি গ্রহর মিলনে আপনার জীবনে আসবে হঠাৎ পরিবর্তন। কেননা আপনার রাশির একাদশ ঘরে মঙ্গলের গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। অর্থাৎ আপনার ভাগ্য শুভ, আর্থিক দিক থেকে আপনারা প্রবল শক্তিশালী হওয়ার সুযোগ পাবেন এবং হতে চলেছেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, এই সময় কাজকর্মগুলো পেতে চলেছেন। মঙ্গলদেবের তেজে আপনার জীবনে আসবে হঠাৎ করে পরিবর্তন, কেননা মঙ্গলদেবকে মানা সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, লাল গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ মঙ্গলদেব। তাই আপনাদের জীবনে মঙ্গলময় কিছু ঘটনা ঘটতে চলেছে। তাছাড়া বিশেষ করে যাদের বিবাহ ঠিক হওয়ার পরও অজানা সমস্যাগুলো এসে বিবাহ ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনার বাড়িতে মাঙ্গলিক কাজ হতে পারে। কেননা মঙ্গলদেব শুভ অবস্থায় থাকবে আটই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত এবং বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। যাদের সন্তান এখনও গৃহে আসেনি, সন্তানের ভালো একটি খবর পেতে পারেন। এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে রাতারাতি লাখপতি কোটিপতি আপনি হতে পারেন, কেননা চার চারটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে। এই শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। তাছাড়া বিশেষ করে যাদের মাঙ্গলিক অশুভ দোষ রয়েছে, এই মঙ্গলের গোচরে মাঙ্গলিক দোষ থেকেও কিন্তু আপনারা মুক্ত হতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে তুলা রাশির ডবল প্রাপ্তি রয়েছে। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি এবং বুধ রয়েছে। ভাগ্য যখন তখন আপনার পরিবর্তন হতে পারে, যে কোনোভাবে পরিবর্তন হতে পারে। এবং আয়ের ঘরে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল এবং গুপ্ত গ্রহ কেতু। তাই বিশেষ করে খটকা বিজনেসে যদি আপনি যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। মাঝে মধ্যে এক ঘর বা দুটো ঘর লটারি টিকিট কাটতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ রয়েছে। যে কোনো দিন যে কোনো সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। দুটি গুরুত্বপূর্ণ ঘরে চারটি গ্রহ কিন্তু অবস্থান করছে, তাই বলতে গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন, কারণ আপনার গোপন কথা যেন অন্য কোনো ব্যক্তির কানে না পৌঁছিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনার ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, গোপন শত্রু তৈরি করতে পারে। কারণ আপনি যা আয় উপার্জন করবেন, ঘনিষ্ঠ মানুষগুলো কিন্তু আপনার উপরে হিংসা করবে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। যা কিছু করবেন চুপিসারি করুন। দেখুন আপনার জীবনে ডবল প্রাপ্তি রয়েছে। চারটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনারা রাজাহালে জীবন কাটাবেন। শুধুমাত্র একটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কিস্তি মাত করতে চলেছেন। তাছাড়া আপনারা যদি অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, কিংবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে আপনার আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন।
তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে সবসময়ের জন্য অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? তুলা রাশি জাতক বা জাতিকাদের বিভিন্ন বয়স রয়েছে এবং জন্ম সময় আলাদা রয়েছে, জন্ম বছর আলাদা রয়েছে, জন্ম বার আলাদা আলাদা রয়েছে, জন্ম নক্ষত্র আলাদা রয়েছে, এমনকি চিন্তাভাবনাগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে। তাই আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি, বুধ এবং মঙ্গল, কেতু এই চারটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তাহলে নিশ্চিত আপনি একজন ভাগ্যবান হতে চলেছেন। আর যদি চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা প্রাপ্তি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথম আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যেই গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নিন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নিন। আপনার হাতের মধ্যে নটি গ্রহর অবস্থান রয়েছে। এতে আপনাকে প্রথম টার্গেট রাখতে হবে দেবগুরু বৃহস্পতির পর্বটি কী অবস্থায় রয়েছে এবং বুধের পর্বটি কী অবস্থায় রয়েছে, মঙ্গলের পর্বটি কী অবস্থা রয়েছে, কেতুর পর্বটি কী অবস্থা রয়েছে। এই চারটি গ্রহের মধ্যে একটি গ্রহ বা দুটি গ্রহ যদি অশুভ অবস্থা থাকে, সেই গ্রহের প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন। অর্থাৎ আজ ছয়ই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের জীবনে ডবল প্রাপ্তি রয়েছে। এই ডবল প্রাপ্তি আপনাদের জন্য অপেক্ষা করছে। অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, একাধিক প্রাপ্তির যোগ তৈরি হবে এই চারটি গ্রহর কৃপা আশীর্বাদে এবং চারটি গ্রহ রাজকীয় চালে তুলারাশি তুলালগ্নের জাতক বা জাতিকারা রাজ করতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।